আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে কি স্পেশাল একটা অফার দিব যে শাড়িগুলো পিওরের শাড়ি এগুলা দশ হাজার পাঁচশো টাকা শাড়ি বাট আমরা এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা দশ হাজার পাঁচশো টাকা শাড়ি কিন্তু এই মুহূর্তে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকলে আজকে ভিডিওর প্রত্যেকটা কালেকশন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ভিডিওতে এটা দেখেন তো কি মার্শাল্লাহ কালারটা জাস্ট অসাধারণ এটা পিওরের কাতান শাড়ি আপনার অনেকেই পিওর শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে তো ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন এগুলো প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকার পিওরের কাতান শাড়ি প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি আমরা আজকে এই মুহূর্তে অফারে দিব ইট স্পেশাল অফার কিন্তু শুধুমাত্র শাড়ির মধ্যে না আমাদের পুনিবাসীর চারতলার চারতলার প্রত্যেকটা ড্রেসে শোরুমের মধ্যে অফার থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা সিকেন্ড কালারের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ব্যানশন আর নুরব্যাংশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা পেস্ট কালার এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে জাস্ট অসাধারণ বডির ডিজাইন আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি ব্যতিক্রম এগুলা পিওরের শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এটা পার্পল কালার বাউ পার্পল কালার জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা পিওরের কাতান শাড়ি নিতে চান রিজনেবল প্রাইসে আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন প্রত্যেকটা ফ্যাশনেবল পিওরের কাতান শাড়িগুলো প্রত্যেকটা এটা ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আচল পার সম্পূর্ণ ডিফারেন্ট এবং স্ট্যান্ডার্ড এই শাড়িগুলো আমাদের চারতালার প্রত্যেকটা শাড়ি শোরুমে আপনারা পাবেন এবং অবশ্যই এই স্পেশাল অফার চারদ পর্যন্ত থাকবে শাড়ি ল্যাঙ্গার মধ্যে আমাদের এবং এটা দেখেন এটা হচ্ছে পার্পেল এটা হচ্ছে বেগুনি পার্পেল টাইপের একটা কালার আঁচল এবং পার সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা সেটা এক্সক্লুসিভ ডিজাইন এগুলা এটার কালারটা দেখেন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন এগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে পার্পেলের মধ্যে এটার পারের বর্ডারটা হচ্ছে খুব ডিফারেন্ট এটা হচ্ছে টেম্পোর টাইপের একটা বর্ডার থাকবে ইভেন আঁচলের প্যানেল জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে ফ্রি কার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটা ম্যাজেন্ডা কালার স্টোনে কাজ করা সম্পূর্ণ স্টোনে কাজ এটা আচলের প্যানেল দেখেন ফুল বডিটার মধ্যে স্টোনে কাজ করা সৌরাস সৌরাস কি স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে এটার কালারটাও সুন্দর মাশাল্লাহ প্রত্যেকটা মনের মতো শাড়ি পিওর এক শাড়িগুলো আমরা আজকে অফারে দিচ্ছি ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে ম্যানশন আর নুরম্যানশনের চারতলায় পরিবাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার থেকে যে কোনো কালার নিতে হবে অসাধারণ একটা কালার কম্বিনেশন এটা অলিভ কালার মধ্যে অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন প্যাচ কালারের সাথে ব্লু কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে পেস্ট গ্রিন টেপ একটা কালার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম